ধারালো অস্ত্রের কোপে চোখ গেল কুকুরের। নবজাতক শাবকদের খাবার জোগাড় করতে গিয়ে ঝরল রক্ত। নকশালবাড়ির কুমার সিং জোতের ঘটনা জানা গেছে। গতকাল এক গৃহপালিত এক কুকুরকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে মনজয় সিং নামে এক ব্যক্তির বিরুদ্ধে। মুরগি নিয়ে চলে যাওয়ায় এই পরিণতি বলে খবর। রক্তাক্ত অবস্থায় কুকুরকে দেখতে পেয়ে স্থানীয়রা অভিযুক্তকে প্রশ্ন করতে গেলে আরও মারার হুমকি দেয় অভিযুক্ত বলে অভিযোগ। গোটা ঘটনায় নকশালবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, গৃহপালিত কুকুরকে এইভাবে মারধর ঠিক নয়। গোটা ঘটনায় পুলিশকে অভিযোগ করা হয়েছে। দোষীর শাস্তির দাবি করেন স্থানীয়রা। পাল্টা ঘরের মুরগি খাওয়ায় মেরেছে শিকার অভিযুক্তের। ঢিল মেরেছি, তবে কুকুরটি ধারালো জায়গায় লেগে চোখে আঘাত হয়। কুকুরকে সুস্থ করতে চিকিৎসকের কাছে থেকে চিকিৎসা করা হচ্ছে বলে দাবি অভিযুক্তের। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য প্রাণ গোবিন্দ নাগের দাবি, অন্যায় হয়েছে। গৃহপালিত পশু পরিবেশের অঙ্গ, তাদের রক্ষা আমাদের দায়িত্ব। বর্তমানে মানবজাতি পশুর মতো আচরণ করছে। Special report, Panitanki Times.
হয়েছিল?
ঘটনাটা হচ্ছে যে আমি তো কালকে এই যে ভাস্তি ওই বললো যে দাদা ইয়ে কাকু যে এই এই ব্যাপার হয়েছে, যে কুকুরটাকে এইভাবে মারা হয়েছে। আমিও দেখলাম যে কুকুরটার অবস্থা খুবই খারাপ, চোখটা হচ্ছে বের হয়ে গেছে, চোখটা অকেজো হয়ে গেছে, এখন ওই চোখ কোনো কাজই হবে না। তো আমরা রাত্রে নিয়ে গেলাম পুলিশ প্রশাসনকে, আমরা ইয়ে করলাম, একটা এফআইআর করলাম। পুলিশ প্রশাসন আসলো, আমরা বললাম সবাই যে ওদেরকে আপনারা ইয়ে করুন, আমরা আপনাদের হাতে দিয়েছি, প্রশাসনের হাতে দিয়েছি, এখন আপনারা দেখুন, আপনারা প্রোটেস্ট করুন, ওনারা কী করবে। তারপরে আমরা সবাই বলার পরে তারপরে ওরা রাত্রে 9টার দিকে নিয়ে গেল। তারপরে ডাক্তার সুমিত বলে আছে একজন অ্যানিমালস কেয়ার, ওকে ডাকলাম, ও ট্রিটমেন্ট করলো, দেখলো যে চোখের অবস্থা তো খুবই খারাপ, চোখের কোনো অকেজো হয়ে গেছে, এখন কোনো কাজ হবে না। তাও তো উনি ইয়ে করে কে হচ্ছে ইয়ে করে ওই ইয়ে অপারেশন করলো। এখন মোটামুটি এখন ঠিক আছে, দেখি এখন কী অবস্থা আছে।
এরকম কেন মারলো?
এইভাবে এখন ওই লোকটাকে কী বলবো, এই নতুন আসে, এর আগে তো ওর আমরা ইয়ে করলাম, ছাগল চুরি করছিলো ওরা, তো আমরা ইয়ে করলাম ওর বিরুদ্ধে।
অভিযোগ করে
এখন লোকটা ওইভাবেই, মানে খুবই খারাপ লোক, লোকটা খুবই একদম ইয়ে,
কি কি কিভাবে কিভাবে মারা হয়েছে?
ওই ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছে। আপনারা দেখুন একটু ইয়ে করুন।
এই তো কুকুরটা মারাও যেতে পারে।
হ্যাঁ।
কুকুরটা যেভাবে তো মারাও যেতে পারে।
হ্যাঁ, মারাও যেতে পারে, এটা ওই পানিশমেন্ট হোক, এটাই আমরা চাচ্ছি গ্রামের লোক, এটাই আমাদের ইয়ে।
এটা কি এলাকায় ঘুরে বেড়াতো কুকুরটা?
হ্যাঁ, আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায় তো, ওর তো পশু মানুষ না, ও তো আমার বাড়িতেও যায়, ওর বাড়িতেও যায়, সেটা তো ইম্পসিবল না যে ওর বাড়িতে গেছে বলে ওইভাবে মারা, এটা তো পশু মানুষ না, ও তো আর বুঝতে পারেনি।
কি চাইছেন আপনারা তাহলে?
আমরা চাই যে যদি কুকুরটার কোনো কিছু অসুবিধা হয় তাহলে ওর পানিশমেন্ট হোক, এটাই আমাদের ইয়ে বক্তব্য।
পুলিশ কি এখন অবধি কোনো ব্যবস্থা নিয়েছে?
স্টেপ নিয়েছে, আমরা পুলিশ কালকে এসেছিলো, ওরা ওদের উপরে দিয়েছে যে ওরা ট্রিটমেন্টটা করুক, তারপরে যদি কোনো কিছু হয় তাহলে ওই আপনারা স্টেপ নিন, আমরাও স্টেপ নেবো, এটাই বলছি।
আপনার নাম?
খগেন সিংহ, কুমার সিংহ।
নাম?
আমার নাম দীক্ষা টেটে।
এর কি কি হয়েছে, কি ঘটনা,
আসলে বিষয়টা হচ্ছে আমাদের পাড়ারই কুকুরটা, তো আমরা সবাই এখানে ওকে খাওয়া দাওয়া দিই। এখন কালকে সকালে ভোরবেলা ভোরবেলা হয়েছে ঘটনাটা, সেটা কালকে বুঝতে পারছি যখন আমি ব্রেকফাস্ট করে দেখি আমার উঠানে কুকুরটা এইভাবে রক্তাক্ত, পুরো বডিতে রক্ত, একটা চোখ বেরোয় গেছে, এই অবস্থা কি করে? তো আমার বুনু তখনই কাজিন সিস্টার, মামার মেয়ে, তো ও মাঝে মাঝে খাবার দেয়। তো ও বলল যে পাশের বাড়ি কাকুটা নাকি একদিন আগেই বলছিল যে কুকুরটা ওনাদের মুরগি বলে চুরি করেছে, তো ছাড়বো না ছাড়বো না, ঠিক আছে বিষয়টা হলো। এখন আমরা তো কেউ দেখি নাই মারতে, এখন তো প্রুফ লাগবে। তো ওনাকে ডাকা হয়েছে। তো আমি বললাম আপনি কেন করেছেন এরকম, আপনি করেছেন না এটা? হ্যাঁ আমি করেছি, অ্যাকসেপ্ট করছে। যখন অ্যাকসেপ্ট করছে আমরা তখনই রেকর্ডিং করে নিচ্ছি। উনি বলছে যে আমার মুরগি বারে বারে চুরি করে নিয়ে যায়, এরকম করলে তো আমি ছাড়বো না, আমার তো ঘরের জিনিস নষ্ট হচ্ছে, তো সেজন্য আমি মেরেছি এভাবে, আমি আগেও মারবো। তো এই কী করবো আমরা, তারপর সেজন্য পুলিশ কমপ্লেন করেছি, কত এনজিওতেও আমরা বলছিলাম, বাট এখনও কোনো রেসপন্স তো পাই নাই।
কি চাইছেন তাহলে?
আমরা চাচ্ছি লোকটা যেন পানিশমেন্ট হোক।
মানে এভাবে কি করা যায়? এভাবে তো গৃহপালিত
না, একদম ভীষণ খারাপ জিনিস এটা, not acceptable, এটা আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না।
কি কুকুরটার কি অবস্থা রয়েছে?
ভীষণ খারাপ অবস্থা, সেলাই পড়েছে, অনেকগুলো স্টিচেস হয়েছে। এখন কুকুরটার 8টা 9টা বাচ্চাও আছে ছোটো ছোটো, যার 1 মাসও এখনো হয়নি।
মুরগি চুরি করছে এই জন্যই এরকম অবস্থা?
হ্যাঁ, জাস্ট এই জন্যই।
কি দিয়ে আঘাত করা হয়েছে কি মনে হচ্ছে?
কোনো ধারালো জিনিস দিয়েই করেছে মনে তো তাই হচ্ছে। ভীষণ মুখে কাটা দাগ ছিল, খুবই খারাপ অবস্থা। পিকচার্স,
কুকুরটার কোন কোন জায়গায় আঘাত করেছে ওরা?
একটা চোখ নেই এখন তো নেই, কালকে অপারেশন হলো। আর এদিকে ফেসের সাইডে পুরা কেটে দিয়েছে, কালকে কোনো মতে খেতে পারেনি ও, আজকে সকালে একটু।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দীক্ষা টেটে, কুমার সিং জোত, নকশালবাড়ি।
এটা কোন জায়গা? যে একটা কুকুর, পথ কুকুর, তাকে এভাবে বেধড়ক মারধর, চোখ বের করে দেওয়া, রক্তাক্ত অবস্থা করা, কি বলবেন এই ধরনের ঘটনা?
আচ্ছা, ঘটনাটা শুনলাম, কোনো এক ব্যক্তি একটা কুকুরকে মেরে তার চোখ উঠিয়ে দেওয়ার মতো অবস্থা করেছে, ফুলেছে, দেখলাম আপনার ভিডিওতেই দেখলাম, এবং আরও গ্রামবাসীরাও কেউ কেউ কমপ্লেন করলো। এটা অন্যায় করেছে। গৃহপালিত পশু আমাদের পরিবেশে একটা বিরাট অঙ্গ। বন্যপ্রাণীকেও যেমন আমরা বাঁচানোর জন্য সবসময় লড়াই করে থাকি, গৃহপালিত পশু যেগুলো আশেপাশের সাথে থাকে, আমাদের পরিবেশের সাথে অঙ্গ যারা, তাদেরকেও বাঁচানোর দায়িত্ব আমাদের। প্রাণীকে আমরা মারতে পারি না কোনো মতেই, প্রত্যেককে বাঁচিয়ে রাখা এবং সমাজে তাকে স্বাধীনভাবে টিকে থাকার অধিকার তার আছে। এবং আমরা মানুষ হিসেবে মনে করি সবার আগে সবচেয়ে বেশি দায়িত্বটা আমাদেরই পড়ে। ওদের নাম পশু হয়ে গেছে, কিন্তু বর্তমানে মনে হচ্ছে মানব জাতিই পশুর মতো আচরণ করা শুরু করেছে কিছু কিছু মানুষ। আমাদের সবাই মিলে এটা একটু অ্যাওয়ারনেসের মাধ্যমে মানুষের সচেতনতা বৃদ্ধি করতে হবে। কেউ যদি কোনো কুকুর বা কোনো অন্য কোনো প্রাণী মানুষের ক্ষতি করার চেষ্টা করে, তাকে অন্যভাবে দমন করতে হবে। কাউকে মেরে এইভাবে দমন করা যেটা হয় না, এটা সমর্থনযোগ্য না। আমরা বিজ্ঞান মঞ্চে কখনো এটা সমর্থন করি না। আমরা সবসময় এগুলোর মানুষ যাতে এগুলোকে টিকিয়ে রাখে। আমার আশেপাশে যে ছোটো অন্যান্য পাখি এমনকি কবুতর আমাদের অনেক নোংরা আবর্জনা করে, কিন্তু তাকেও লোকে খাবার দিয়ে বাঁচিয়ে রাখে, কারণ সেটাও একটা প্রাণী পরিবেশে কোনো না কোনোভাবে সহযোগিতা করেই, এটাই বলবো। তবে যারা করছে তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন এই ধরনের দ্বিতীয়বার না করে এবং পারিপার্শ্বিক মানুষের সাথে জিজ্ঞাসা করুন কীভাবে এটাকে আরও দমন করা যায় বা কেউ কারো কোনো হার্মফুল কিছু করে থাকলে সে কী করে আটকানো যায়, এটা ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু মেরে ব্যবস্থা নেওয়া যেতে পারে না, এটা সমর্থন করি না।
আপনার নাম?
প্রাণ গোবিন্দনাথ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।